মাসের প্রথম শুক্রবারে মেরার বাবা আফতাব নিজে বাজার করেন তিনি চলে যান ধূপখোলার বাজারে সেখানে বিক্রমপুরের তাজা মাছ আসে তার স্বাদই অন্যরকম বড় মাছের দাম এখন সংগতির বাইরে চলে গেছে তারপরও লোভে পড়ে হঠাৎ হঠাৎ বড় মাছও কিনে ফেলেন গত মাসে নিউ মার্কেট কাঁচাবাজার থেকে মাঝারি সাইজের একটা চিতল মাছ কিনেছিলেন তার স্বাদ এখনও মুখে লেগে আছে আজ মাসের প্রথম শুক্রবার আফতাব নাস্তা শেষ করে চায়ের কাপে চুমুক দিচ্ছেন তখন মীরা তার সামনে এসে দাঁড়াল মীরার বয়স একুশ সে ঢাকা ইউনিভার্সিটিতে ইকোনমিক্স পড়ছে থার্ড ইয়ার আফতাব বললেন মা কিছু বলবি মীরা বলল আজ মাস কিনতে যাবে না যাব, কেন এমনি জিজ্ঞেস করছি বাবা আমার খুব ইচ্ছে করে দেখি কিভাবে তুমি মাস কেন মশলার সঙ্গে দরদাম করি চেঁচামেচি করি তোর দেখতে ভালো লাগবে না মীরা বলল তোমার সঙ্গে যেতে ইচ্ছা করছে বাবা আমাকে সঙ্গে নাও না প্লিজ আফতাব কিছুক্ষণ মেয়ের দিকে তাকিয়ে থাকলেন মেয়ে বড় হয়েছে কিন্তু ছেলে মানুষই এখনও যায়নি তিনি গম্ভীর গলায় বললেন উদ্ভট চিন্তাভাবনা যাই হোক রেডি হ বাবা আরেক কাপ চা খাবে আমি নিজে বানাবো তোকে বানাতে হবে না হাত পোড়াবি তোর মাকে বল চা খেয়েই রণ হব। দেরি করে গেলে ভালো মাছ কিছুই পাওয়া যাবে না মীরা চা বানাতে গেল আফতাব টেলিফোন করলেন তার ছোটবেলার বন্ধুর শামসুদ্দিনকে সংসারের অতি খুঁটিনাটি বিষয়েও তিনি তার বন্ধুকে না জানিয়ে পারেন না হ্যালো শামসু এমন বিপদে পড়েছি কি বিপদ মীরাকে নিয়ে বিপদ সে আমার সঙ্গে ধূপখোলার বাঁশের বাজারে যাবে ভালো তো নিয়ে যাও ছোটবেলায় এরকম যন্ত্রণা করতো অফিসে যাব গলা ছেড়ে কান্না সঙ্গে যাবেই বাপ সোহা মেয়ে পেয়েছ আমার বদমাইশটা কালো গাজা খেয়ে বাসায় ফিরেছে তোমার ভাবেই পালঙ্কের কাঠ খুলে পিটিয়েছে রক্তারক্তি কাণ্ড ছেলে ছেলে করে জীবন দিয়ে দিয়েছিল আজমির শরীফে গিয়ে সুতা বেঁধে এসেছে ছেলের জন্য এখন ছেলের মজা বুঝছে গাজা ফেন্সিডিল কোনোটাই বাদ নেই আচ্ছা রাখি আফতাব প্রশান্ত মনে মেয়েকে নিয়ে রিকশায় করে বের হলেন মাছ প্রসঙ্গে মেয়েকে নানান ধরনের জ্ঞান দিলেন মীরা বাবার ডান হাত শক্ত করে ধরে আছে আফতাব মনের আনন্দে গল্প করে যাচ্ছেন এক এক সিজনের এক এক মাস বোয়াল চিতল খেতে হয় শীতে তখন তাদের গায়ে চর্বি হয় বর্ষার কই সবচেয়ে ভালো কই তখন ছাইজে থাকে ছোট। তবে মাংস থাকে মাখনের মতো নরম রিঠা সবচেয়ে সাধু মাছ একবার খেলে মুখে স্বাদ লেগে থাকে এক মাস তবে সমস্যা আছে কি সমস্যা রিটা মাছ কিনতে হয় জীবন্ত মরা মাছ বিস্বাদ মীরা বলল আজ কী মাছ কিনবে বাবা আজ তুই যাচ্ছিস তোর পছন্দ কিনব তোর পছন্দ কি। বড় চিংড়ি মাছ পাওয়া যাবে অবশ্যই পাওয়া যাবে চিংড়ি কিনতে হয় কালার দেখি চিংড়ির গা হতে হবে সবুজ বড় পাবদা মাছ কি পাওয়া যাবে বাবা পদ্মার ফ্রেশ পাবদা মাঝে মাঝে পাওয়া যায় তবে সিলেটের হাওড়ের পাব পাবদা অসাধারণ দেখি তোর ভাগ্যে কী আছে তোর যা যা পছন্দ সবই কিনব মীরা বলল থ্যাংক ইউ বাবা চিংড়ি পাওয়া গেল না তবে টাটকা পাবদা পাওয়া গেল কানকর্ড় সে এমন একটা আয় মাছ পাওয়া গেল বড বড কই পাওয়া গেল চাষের কই না দেশি কই শেষটায় মাঝারি সাইজের একটা ইলিশ মাছও কেনা হলো আফতাব টাকার দিকে তাকালেন না মেয়ে প্রথমবার শখ করে মাছ কিনতে এসেছে দুদিন পর মেয়ের বিয়ে হয়ে যাবে কার না কার হাতে পড়বে কে জানে হয়তো জীবন পার করবে মলা মাছ আর কুচো চিংড়ি খেয়ে মীরার মা শাহানা চোখ কপালে তুলে বললেন এত মাছ মিরা বলল হ্যাঁ এত মাছ সব রাখবে ফ্রিজে তুলে রাখবে না কে খাবে মীরা বলল আমার এক বন্ধুকে আজ দুপুরে খেতে বলেছি মা বন্ধুটা কে অতসী না অতসী না তার নাম কি নামের দরকার আছে মা সে অনেকদিন ভালো মন্দ কিছু খায় না ম্যাসে থাকে একবেলা মেসে খায় একবেলা বাইরে খায় ম্যাসের খাবার কি জানো মা এক পিস ফার্মের মুরগি আর ডাল সে ফার্মের মুরগি খায় না বলে শুধু ঝোল দিয়ে ভাত খায় ছেলে নামে ছেলে নাম শওকাত সাহানা হতবম্ব গলায় বললেন একটা ছেলেকে তুই দুপুরে খেতে বলেছিস মীরা মার চোখ থেকে চোখ নামিয়ে মেঝের দিকে তাকিয়ে হ্যাঁ সো মাথা নাড়ল সাহানা বললেন তোর সঙ্গে পড়ে না কি করে প্রাইভেট টিউশনই করে অনেক দিন ধরে চাকরি খুঁজছে পাচ্ছে না এরকম একটা ছেলের সঙ্গে তোর পরিচয় কিভাবে হলো মেয়েরা জবাব দিল না সত্যি তাকে দুপুরে খেতে বলেছিস হুম কবে বলেছিস গতকাল তার মেসেজ গিয়ে তাকে বলে এসেছি সে খুব খুশি তার মেসেজ যেতে হলো কেন ওর মোবাইল ফোন নেই মা স্কলারশিপের টাকা পেয়ে আমি একটা কিনে দিয়েছিলাম হারিয়ে ফেলেছে তুই তাকে মোবাইল ফোন কিনে দিয়েছিস হুম তুই কি প্রায় তার মেসেজ আস হুম মা তোমার জেরা শেষ হয়েছে জেরা শেষ হলে রান্না শুরু করো আমি ওকে ঠিক দুইটার সময় আসতে বলেছি হতভম্ব সাহানা বলল ওই ছেলেকে দেখে তোর বাবা কি বলবে এই নিয়ে ভেবেছিস না তোর বাবার রাগ তুই জানিস না জানি সে ছেলের ঘাড়ে ধাক্কা দিয়ে তাকে রাস্তায় ফেলে দিতে পারে পারে না পারে সেটা কি ছেলের জন্য সম্মানের ব্যাপার হবে নাকি তোর জন্য সম্মানের হবে আমার তো ধারণা পুরো ঘটনা জানার পর সে তোকে শুদ্ধ ঘাড় ধাক্কা দিয়ে রাস্তায় ফেলবে তখন কি করবি তার মেসে গিয়ে উঠবি ফার্মের মুরগির ঝোল দিয়ে ভাত খাবি মিরা চুপ করে দাঁড়িয়ে আছে তার চোখ সলসল করছে চোখ থেকে এক ফোঁটা পানি টপ করে মেঝেতে পড়ল শাহানা চোখের পানি পড়ার দৃশ্যটা দেখলেন তার মন মোটেই নরম হল না তিনি কঠিন গলায় বললেন ছেলের বাবা কি করে বাবা মারা গেছেন যখন জীবিত ছিলেন তখন কি করতেন মুদির দোকান চালাতেন ছেলের বাবা তাহলে বিজনেস ম্যাগনেট মীরার চোখ থেকে আরেক ফোঁটা পানি পড়ল তার বাচক থেকে আরেক ফোঁটা পানি পড়ল বাচক থেকে পানি পড়েই যাচ্ছে চোখ শুকনা শাহানা বললেন এত বড় সাহস কীভাবে করলি মীরা ফোপাতে ফোঁপাতে বলল ভুল হয়ে গেছে মা আজ ওর জন্মদিন আমাকে বলছিল প্রাইভেট টিউশনি থেকে আজ কিছু টাকা পাবে তখন আমাকে নিয়ে করি নামের একটা দোকানে রুই মাছের পেটি খাবে ওর কথা শুনে মনটা এত খারাপ হয়েছে দাওয়াত দিয়ে ফেলেছি এখন আসতে নিষেধ কর টেলিফোন কর বল সাম আদার টাইম ওর মোবাইল নেই মা যা মেসে গিয়ে বলে আয় মেসে গেলে পাওয়া যাবে না শুক্রবারে তার সারাদিন টিউশনি একটা টিউশনই থেকে সরাসরি বাসায় আসবে কত বড়ো গজব যে হবে বুঝতে পারছিস পারছি সাহানা কঠিন গলায় বললেন যদি সাহস থাকে তোর বাবাকে গিয়ে বল পাজি মেয়ে খবরদার আমার সামনে চোখের পানি ফেলবি না গাধি মীরা বসার ঘরে গেল বাবার সামনে দাঁড়ালো আফতাব খবরের কাগজ পড়ছিলেন ছুটির দিনে একই কাগজ তিনি দুবার পড়েন সকালে চা খেতে খেতে একবার বাজার শেষ করে আরেকবার আফতাব মেয়ের দিকে তাকিয়ে বললেন চোখ লাল কেন রে মা মীরা বলল জানি না আফতাব বললেন সব করে বাজার করেছিস যা আজ একটা আইটেম তুই রান্না কর কেমন বাবা আমি রাত্রে জানি না তোর মাকে বল দেখিয়ে দেবে চিংড়ি রান্না খুব সহজ প্রতিভা ছাড়া এই মাছ খারাপ রান্না করা যায় না মীরা রান্নাঘরে ফিরে এল মায়ের সামনে বসে ফুপিয়ে কাঁদতে লাগল শাহানা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন কান্না বন্ধ কর টেবিলের ওপর থেকে পাঁচশো টাকা নিই ওর আসার সময় হলে বাসার সামনে দাঁড়িয়ে থাকবি ওর হাতে পাঁচশো টাকা ধরিয়ে দিয়ে বলবি রুইবাসের পেটি খেয়ে নিতে পরে এই নিয়ে তোর সঙ্গে জরুরি বৈঠক করব। গাধা মেয়ে মীরা মার সামনে থেকে সরে গেল আফতাব সাহেব হাসি মুখে ঢুকলেন স্ত্রীকে বললেন এখনও রান্না শুরু করনি মাছ নরম হয়ে যাচ্ছে শাহানা বললেন মাছ নরম হবে না যথাসময়ে রান্না শেষ হবে আফতাব বললেন সুজিতকে দুপুরে খেতে বললে কেমন হয় বেচারা একা থাকে বাবুর কী রান্না করে না করে তার নাই ঠিক ও গাড়ি কিনেছে শুনেছ তো শুনেছি গাড়ি নিয়ে চলে আসু কি গাড়ি কিনলো দেখলাম তুমি কি বলো শাহানা জবাব দিলেন না সুজিতের সঙ্গে মীরার বিয়ের কথাবার্তা হয়ে আছে সে ডাক্তার লন্ডন থেকে এফবিসিএস ডিগ্রি নিয়ে এসেছে তার বাবা মা মীরাকে পছন্দ করে আংটি পরিয়ে গেছেন মীরা সেই আংটি পরছে না মাকে বলেছে আংটিটা বড় হয়েছিল আঙ্গুল থেকে কোথায় যেন খুলে পড়ে গেছে শাহানা মেয়ের কথা বিশ্বাস করেছিলেন এখন বুঝতে পারছেন ঘটনা কি। আফতাব বললেন কি কথা বলছ না কেন সাহানা বললেন আজ পিতা কন্যা বাজার করে এনেছ তোমরাই খাওয়া দাওয়া করো বাইরের কাউকে ডাকলে ফরমাল ব্যাপার চলে আসবে তাও ঠিক মীরাকে চিংড়ি মাছ কীভাবে রাঁধতে হয় শিখিয়ে দাও দেখি তোমার মেয়ের হাতের রান্নার কি অবস্থা শাহানা বললেন তোমার সঙ্গে আমার কিছু বিশেষ কথা আছে এখন বলবো না পরে বলবো বুঝতে পারছি না গলির মোড়ে শকতকে দেখা গেল সে আজ করা পাঞ্জাবি পড়েছে পায়ে নতুন স্যান্ডেল আজই চুল কেটেছে বলে অদ্ভুত দেখাচ্ছে তার হাতে দোলন চাপা ফুলের তোড়া মীরা এগিয়ে গেল শকত বলল দেরি করে ফেললাম মীরা বলল না শকাত বললো টিউশনের টাকাটার জন্য অপেক্ষা করতে করতে দেরি হলো পেয়েছ পেয়েছি এই টাকাতেই তো নতুন স্যান্ডেল কিনলাম ভয়ঙ্কর খিদে লেগেছে মীরা তোমাদের বাসায় রান্না কি ভালো কথা তোমার বাবা মা আমাকে দেখে আপসেট হবেন না তো মীরা বলল আজ বাসায় একটা সমস্যা হয়েছে অনেক লোকজন চলে এসেছে আজ বাসায় তোমাকে নেব না ও আচ্ছা আসো এই রেস্টুরেন্টে ঢুকি কিছু খেয়ে নাও রুই মাছের পেটি পাওয়া যায় কি না দেখো আমি বাসায় চলে যাচ্ছি এই টাকাটা রাখো টাকা লাগবে না টাকা আছে প্লিজ টাকাটা রাখো তো আজ আমার নিমন্ত্রণ রেস্টুরেন্টে আসে শুধু তেহারি মুরগির ফ্রাই ছিল শেষ হয়ে গেছে সকাল তেহারি অর্ডার দিয়েছে বয়কে বিনীত গলায় বলল তেহারির সঙ্গে যদি মুরগির ঝাল ঝোল থেকে আলাদা করে একটু ঝোল দেবেন তেহারি চলে এসেছে মুরগির ঝোল এসেছে পেঁয়াজ কাঁচামরিচের সালাদ এসেছে শকত খাওয়া শুরু করবে তখনই আফতাব ঢুকলেন এদিক ওদিক তাকিয়ে এগিয়ে গেলেন শকতের দিকে গম্ভীর গলায় বললেন তোমার নাম শকত শকত থতমত খেয়ে উঠে দাঁড়ালো আফতাব বললেন আমার মেয়ে তোমাকে দুপুরে খাবার নিমন্ত্রণ করেছে জি স্যার টেবিলে খাবার দেয়া হয়েছে খেতে আসুন আমার মেয়ে তোমার জন্য অপেক্ষা করছে আফতাব ছেলের পিঠে হাত রাখতে রাখতে বললেন আমার মেয়েটা খুব কাঁদছে এত কান্নার কি আছে বুঝলাম না সে আজ জীবনের প্রথম চিংড়ি মাছ রান্না করেছে খেয়ে দেখো তো কেমন